এই এলাকার অঞ্চলের একটু দাবি, এই রাস্তাটা কবে নাগাদ একটু সংস্কার হইব, মানুষ একটু চলাচল করে রামগঞ্জে যাইতে পারব। আমরা আমি এখন আমার পরিচয় হলো, আমি বেড়ির বাজার একজন ব্যবসায়ী, একটু ব্যবসা বাণিজ্য করি। আমরা আগে একসময় ব্যবসা বাণিজ্য করতাম, গাড়ি চলাচল করতো, মানুষজন আইতো, বেচা বিক্রি হইতো। এখন আসলে আমি যেরকম অসুবিধায় দুঃখ মানে ব্যবসা বাণিজ্য লই দুর্গতি ভোগ করতেছি, আমার মতন এরকম শয়ে শয়ে ব্যবসায়ী দিন দিন মনে হয় চালান হারাইতেছে, ব্যবসা বাণিজ্য লই অসুবিধায় পড়ে যাইতেছে, বেচা নাই, বিক্রি নাই, চলাচল নাই। আমরা একটা দ্বীপের মধ্যে বাস করতেছি। এখন আমাদের একটা অনুরোধ, আমাদের যে বর্তমান যে সরকারের ইউনূস স্যার আছে ক্ষমতায়, এবং আমাদের একটা সৌভাগ্য যে আমাদের আমাদের রামগঞ্জ থানায় আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মাহফুজ সাহেব আছে, ওনার উপদেষ্টা, উনি একটু যদি নজর দেয় তাহলে আমাদের এই রাস্তাটা আমার মনে হয় যেন খুব শিগগিরই একটু সংস্কার হইব, এই এলাকার মানুষ একটু স্বস্তি পাইব, একটু চলাচল করতে পারবো।